আপেল কর, আপেল কর, আপেল।
গতকাল সিরিজেও মজার একটি কাহিনী ঘটছে। যে সিরিজ বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের টেস্ট চ্যাম্পিয়নশিপ যে সিরিজ, সেই সিরিজে মজার একটি কাহিনী ঘটছে বা ঘটনা বলতে পারেন। যেমন দুই হাজার তেইশ সালে শ্রীলঙ্কা বাংলাদেশ বিশ্বকাপের সময় টাইম আউটে একটা মিশন হয়েছিল ম্যাথিউজের সাথে। ম্যাথিউজের সেটা নিয়ে অনেক কথাবার্তা অনেক কিছুই ঘটেছিল। যাই হোক, সেম ঘটনাটা কালকে পাকিস্তানের সাথে নাকি ঘটতে যাইতেছিল, সে কারণেই এই মজার ছলে কথাগুলো বলা হয়েছিল। AbRAR যখন মাঠে নামতেছিল একটু দেরি হইতেছিল, তখন আবরাহর AbRAR কোনো রকম নিজের অবস্থান কোনো রকম দৌড়ে মাঠে এসে বলতেছে, সাকিব ভাই টাইম আউট যেন না দেয়, সাকিব ভাই বা মানে ফ্র্যাঙ্ক হিসেবে বলতেছে, মজা করে বলতেছে। সাকিব তখন হাসতে হাসতে কি জানি বলছিল, সেটা আর বোঝা যাচ্ছিল না। তবে AbRAR বলতেছিল যে মানে ওকে যেন টাইম আউট না দেয়, ও নির্ধারিত সময় মাঠে ঢুকছে এবং ক্রিজে আসতেছে। এই হচ্ছে মজার কাহিনীটা। আসলে ক্রিকেট যে আনন্দ আবার ক্রিকেট যে দুঃখ, সেটা বলা যায়। ঘটনা দুর্ঘটনা সবই ক্রিকেটের মধ্যে থাকবে।